আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত আমার চ্যানেলে। বৈশাখ জ্যৈষ্ঠ মাস, গরমে সবাই করে হাঁসফাঁস, অশান্তি আর অস্বস্তি থাকে একরাশ। এই অশান্তি দূর করে বয়ে আনতে প্রশান্তি। আজ আমরা তৈরি করব কাঁচা আমের শরবত, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। যেহেতু কাঁচা আমের শরবত হবে, তাই এটি জিভে জল আনার মতো লোভনীয়, টক মিষ্টি ঝাল স্বাদযুক্ত হবে। তবে এটি লোভনীয় হলেও মহিলা ও পুরুষের ক্ষেত্রে চাহিদার ভিন্নতা রয়েছে। যদিও এটা সবার শরীরের জন্যই উপকারী। এক্ষেত্রে দেখা যায় মহিলারা যেমন টক খাবার খেয়ে পায় সুখ, পুরুষেরা তেমন টক বিমুখ। আমার এই কাঁচা আমের শরবত পুরুষেরাও স্বাচ্ছন্দ্যে খেতে পারবে। চলুন উপকরণগুলো দেখে নিই। একটি মাঝারি সাইজের আম স্লাইস করে কেটে নেব। শুকনো মরিচের গুঁড়ো দিচ্ছি পরিমিত। দুইটি কাঁচা মরিচ দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট লবণ। আর থাকছে ধনিয়া গুঁড়া, যা স্বাদ আর ফ্লেভার দুটোই বাড়িয়ে দেয়। এটা না হলে মনে হয় টকের স্বাদে পরিপূর্ণতা আনে না। উপকরণগুলো দিয়ে এবার ব্লেন্ডার করে নেব। এবার স্বাদে ব্যালেন্স আনার জন্য দিব পরিমাণ মতো চিনি। এবার দিয়ে নেব খুবই সামান্য পরিমাণ পানি, কারণ আমি পানিটা এখন একটু শুধু পেস্ট করার জন্য দিব। পরে ব্লেন্ডার যখন করা হয়ে যাবে ফ্রেশভাবে, তখন আবার পানি মিক্স করে একটু ভালো করে ব্লেন্ড করে নেব। এবার আমি ঠিক যতটুকু পরিমাণ সব শরবত বানাবো ঠিক ততটুকু পানি অ্যাড করে নেব। আমি প্রায় 4 কাপ মতো শরবত বানাবো। এবার পরিবেশন করব।
তো দর্শক বন্ধুরা, আমার আগের ভিডিওগুলো দেখেছেন, আমি বড় বড়ই বরফ স্কিপ করেছি। বেশি ঠান্ডা খাবার খেলে ক্ষতি হতে পারে, সর্দি, কাশি, গলা ব্যথা ইত্যাদি। আপনারা চাইলে বরফ অ্যাড করতে পারেন, কিন্তু আমি এটা বাদ দিয়েছি। বন্ধুরা, আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ।